কে দেখবে আপনার ভিডিও? আপনি এত সুন্দর করে যে ভিডিও তৈরি করছেন, আদৌ কি সেই ভিডিও দেখা বা শোনার মতো কোনো লোক আছে? ভিডিও আপলোড করার পর যদি কেউ না দেখে, সে ভিডিও আপলোড করে কি লাভ বলুন তো? হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা যারা ফেসবুক পেজ চালাই তারা আসলে একটা ফেসবুক পেজ ওপেন করি অনেক স্বপ্ন নিয়ে। একটা সময় এই স্বপ্ন আর স্বপ্ন থাকে না, তখন বাস্তবতা এসেই সামনে দাঁড়ায়। পেজ চালাতে চালাতে ভাবি কখন এই পেজটাকে মনিটাইজেশন করানো যাবে, এইভাবেই আমরা কাজ করতে থাকি। কিন্তু আমাদের পাশে সাপোর্ট করার মতো লোক খুবই কম থাকে, হাতে গোনা কয়েকজন। আপনার পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী দেখবেন কেউই আপনার ভিডিও দেখে না। তাহলে কে দেখবে আমাদের এই ভিডিওগুলো? আসলে আপনার পাশে কে সাপোর্ট করবে জানেন? আপনার বাসায় যে কাজ করে দেখবেন সে আপনাকে খুব উৎসাহ দেয়,
অথবা পরিচিত কোনো আন্টি অনেক আগে একবার পরিচিত হয়েছিল, সে দেখবেন আপনার ভিডিওগুলো দেখে।
সে দেখবেন আপনাকে অনেক সাপোর্ট করে এবং আপনার ভিডিওগুলো দেখে। আর আপনার নিজের লোক তাদের কথা আদৌ বাদ দিয়ে রাখে। আপনার ভিডিও দেখবেন এরা কেউই দেখে না, কিন্তু আপনার যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদের সময় হয় না আপনার ভিডিও দেখার মতো। অবশ্য তাদেরকে কখনো রিকোয়েস্টও করবেন না, এটা বলার আসলেই কিছু নেই। কারণ হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করি, ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে স্কিপ করে চলে যাবেন। আপনি যে একটা ফেসবুক পেজ চালান এটা তাদের কাছে অনেক হাস্যকর মনে করে, সবার দেখা দেখি আপনি ওই কাজটা করছেন, কিন্তু এটা থেকে আপনি কোনোদিনই সফলতা পাবেন না। তাদের চিন্তা ভাবনায় আপনার কি আসে যায় বলুন তো? আপনার কাজ আপনি চালিয়ে যাবেন,
আর সফলতা আজকে না আসুক।
দুই বছর পর আসবে, তাতে কি? তো এই যে লোকগুলা দেখবেন আপনার ভিডিও দেখে না, অথচ কখনো যদি দেখা হয় তখন বলবে তোমার ভিডিও না আমি সবসময় দেখি, এটা আসলে আপনাকে সান্ত্বনা দেয়। আদৌ সে আপনার ভিডিও দেখে না, যারা দেখে তারা এইভাবে বলে না। তো এদের জন্য আপনি কখনোই চিন্তা করবেন না বা ভিডিও তৈরিও করবেন না। আপনি নিজের জন্য, নিজেকে ভালো রাখার জন্য সবসময় ভিডিও মেক করে আপনি আপলোড করবেন। দেখবেন মানুষ একসময় না একসময় দেখবে। আমি যখন প্রথম প্রথম কাজ শুরু করি আমার ভিডিও অনেকে দেখতো না, এই ষাট সত্তর এরকম ভিউ হতো, কিন্তু এখন কিন্তু অনেকেই দেখে। কাছের মানুষগুলো আপনাদের ভালো না বাসলেও দেখবেন কিছু কিছু মানুষ আপনাকে খুব ভালোবাসে আর আপনার কথা শুনতে তারা খুব পছন্দ করে। চলার পথে এমন কিছু মানুষের সাথে দেখবেন পরিচয় হয় যারা আসলে রক্তের কোনো সম্পর্ক থাকে না, কিন্তু তাদের সাথে এমন ভালো একটা সম্পর্ক হয়ে যায় রক্তের সম্পর্ককেও হার মানায়। এই মানুষগুলাই দেখবেন সবসময় আপনার ভিডিও দেখে, আপনার খোঁজ নেবে, অথবা আপনাকে জিজ্ঞেস করবে আপনি এখন আর ভিডিও কেন আপলোড করেন না। কিন্তু আপনার যে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আছে তারা আপনাকে একবারও জিজ্ঞেস করবে না। তারা শুধু এতটুকুই জিজ্ঞেস করবে টাকা ইনকাম করবা কবে। আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করা এতটাই সহজ যে বললেই টাকা ইনকাম করা যাবে, এটা তাদেরকে বোঝানো যাবে না, আর কখনো বোঝাতে যাবেনও না। আমি তো কখনো বোঝাই না। আমি বলি টাকা ইনকাম করার জন্য ফেসবুক পেজ খুলিনি, ফেসবুক পেজ খুলেছি আমার ভালো লাগে দু একটা ভিডিও আপলোড করি, এই ভালো লাগা থেকে টাকা ইনকাম করতে হবে এই কথা চিন্তা করে আমি কখনোই ফেসবুক পেজ খুলিনি। তো মানুষের কথা শুনে কখনোই হতাশাগ্রস্ত হবেন না, নিজের ভালো লাগার জায়গা থেকেই সবসময় ভিডিও আপলোড করবেন।
আর এই ছোট ছোট ভালো লাগাই দেখবেন আপনাকে অনেক ভালো রাখে। তো অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই অনেক ভালো থাকবেন।